সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের চিলগাছা বাহুকা সড়কটি এখন চলাচলের অনুপযোগী। বৃষ্টি হলেই রাস্তার কাঁচা অংশ কাদায় একাকার হয়ে যায়, গর্তে জমে পানি, ব্যাহত হয় যানবাহন চলাচল ও পথচারীদের চলাফেরা। সরাসরি ইউনিয়ন পরিষদ ও সাত আটটি শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াতের একমাত্র পথ এটি। প্রতিদিন প্রায় চার পাঁচ হাজার মানুষ এই সড়ক ব্যবহার করে। দুই পাশ পাকা হলেও মাঝখানের অংশটি এখনো কাঁচা রয়ে গেছে, যা পুরো রাস্তাকেই অকার্যকর করে তুলেছে। অটোরিকশা চালক ও শিক্ষার্থীরা জানান, রাস্তার গর্ত, কাদা ও পানি জমে প্রায়ই দুর্ঘটনা ঘটে। স্কুলে যেতে গিয়ে ছোট শিশুদের বই খাতা ভিজে যায়, অনেকে সময় মতো পৌঁছতে পারে না। স্থানীয় একজন শিক্ষক বলেন, বৃষ্টি হলে বিদ্যালয়ে যাওয়া বন্ধ থাকে। এ রাস্তা আমাদের সবার ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
তো আমাদের স্কুলে ঢোকার যে রাস্তাটা এবং আমাদের স্কুল থেকে বাহুকার দিকে যাওয়ার যে রাস্তাটা, এই দুইটা রাস্তা মানে যে দিক দিয়ে আমাদের স্টুডেন্টরা আসে সেই দুইটা রাস্তাই ভাঙা এবং সবসময় এখানে বৃষ্টি হলে এখানে পানি জমে যায়। বৃষ্টি সিজন ছাড়াও দেখা যায় যে এখানে এতটাই ডিপ হয়ে থাকে যে ছোট বাচ্চাদের মানে আসা যাওয়া করাটা খুবই মানে কঠিন হয়ে যায়। তারপর ওরা যখন আসে, আসার সময় অধিকাংশ দিনই দেখা যায় যে এই বৃষ্টির পানি যেদিন থাকে ওদের জামা ভিজে যায় বা হাত থেকে বই পড়ে যায়। তো এই যে দুর্ভোগটা, এই দুর্ভোগটা আমরা মানে শিক্ষক হিসেবে এই যে আমাদের যে শিক্ষার্থীদের ওদের কষ্টটা দেখলে বা ওদের সমস্যাগুলোর জন্য আমরা নিজেরাও সাফার করছি। তো আমরা চাই যে ইউনিয়ন পরিষদ বা এলজিইডি যদি আমাদের এই রাস্তাটা দিকে একটু সুনজর দিত, তাহলে আমাদের শিক্ষকদের জন্য, আমাদের কোমলমতি শিক্ষার্থীদের জন্য এটা খুবই ভালো হতো আমাদের জন্য।
গাড়ি আটকে আটকে যায়, তারপরে মনে হয় যে এইটুক এই হেল করে আমরা মনে হয় যে এই মাউন্ট ব্যাগ ধইরা এটা আমরা এই খোয়াটা চায় নিছি, আফিসটা একরকম করে আল্লাহ মানুষ চলাফেরার ব্যবস্থা করে দিতেছি।
সিরাজগঞ্জ সদর থানার রতনকান্দি ইউনিয়নের চিলগাছা বটতলা হতে রতনকান্দি ইউনিয়ন পরিষদের রাস্তা এটা, কিন্তু বৃষ্টির কারণে এই রাস্তার মাঝে মাঝে ব্যাপকভাবে ভেঙে গেছে, কাদাযুক্ত হয়েছে। এই রাস্তা দিয়ে অনেক মানুষজন, অনেক যানবাহন চলাফেরা চলাচল করে, কিন্তু রাস্তা খারাপের কারণে মানুষজন এবং ভ্যান রিক্সার চলাফেরা খুব কষ্ট হচ্ছে। কাজে বিষয়টি আমি গুরুত্ব সহিত ইউনিয়ন পরিষদের কর্তৃপক্ষ এবং এই সড়কের যে কর্তৃপক্ষ এলজিডি, হয়তোবা এলজিডির কাছে বিনীত নিবেদন, আপনারা এই রাস্তাটা মেরামতের জন্য জরুরি পদক্ষেপ গ্রহণ করবেন।
ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মিরাজ হোসেন মিসবাহ জানান, তিনি বিষয়টি আগে জানতেন না, তবে দ্রুত পরিদর্শন করে সমাধানে উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন।